যতই শুনে ততই ভালো লাগে, যত পড়ে ততই মন খুশি হয়ে যায়। এটা হলো খোদার কালাম। ভাইরা আমার, সেই কালামকে আল্লাহ তাবারক তাআলা আপনার আমার কাছে পাঠিয়েছে। অতএব সেই কালামের সঙ্গে নিসবত যারা জোড়াতে পারবেন তাদের মর্যাদাও বেড়ে যাবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। অতএব এই কালাম বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ কালাম। এই কালাম যারা পড়েছেন অতএব তাদেরকে কোনোদিন দাবানো যাবে না। এই কালামের নিসবতের জায়গাকেও কোনোদিন দাবানো যাবে না। বিশ্বের মানুষের কাছে যে যেরকম ভাবে ইসলামের উপর হস্তক্ষেপ করুক না কেন, মুসলমান জাতির উপর হস্তক্ষেপ করুক না কেন, ওদের তোমার সাময়িক হুকুমতটা চলতে পারে। বন্ধু আমার, কোনোদিন তুমি চালালেও এটা তোমার জিন্দেগিতে চলতে পারে, জিন্দেগিটা তুমি তৈরি করো না, আর কিয়ামত পর্যন্ত তোমাকে হায়াত দেওয়া হয় না। অতএব আজকে এই কালামওয়ালাদের উপরে হস্তক্ষেপ চালাচ্ছ। এসেছিল ফেরাউন, বিরাট ভাবে নির্মম ভাবে মানব জাতির উপরে হস্তক্ষেপ চালিয়েছিল। মুসাকে আল্লাহ পাঠিয়ে তাকে নিস্নাবুদ করে দিয়েছে। কালামের বলবালা ইসলাম এবং আল্লাহ তাবারক তাআলার মর্যাদাদের মর্যাদাশীল যারা ছিল তাদের মর্যাদা বেড়েছে। ফেরাউন চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নমরুদ বলেছিল, আমার হুকুমতে চলো, অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেব, জ্বালিয়ে পুড়িয়ে দেব। আল্লাহ তাবারক তাআলা বললেন, আমাকে যারা ভালোবাসে, আমার নিসবতের সঙ্গে যারা নিসবত রাখে, ক্ষমতা দিয়েছি জ্বালানোর আমি, ওরে আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। নমরুদ চলে গেল, আজ পর্যন্ত ইব্রাহিমের দাস্তানকে আল্লাহ বাকি রেখেছে। অতএব ভারতবর্ষের মানুষ, তোমরা যেই রকম যেই করুন না কেন, এ কালামওয়ালাদেরকে কোনোদিন দাবানো যাবে না, আর কেউ দাবাতে এলে কালাপানি রূপান্তরিত পৌঁছে যাবে। অতএব বন্ধু আমার, ভাইরা আমার, এই কালামের মহব্বতকারী যারা বিশ্বের মধ্যে ছিল, আজকে রয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। অতএব তাদেরকে তোমরা কোনো দিক থেকে দাবাতে পারবে না। যদি দুটো চিঠি, দুটো কাগজকে মুসলমান জাতি তুমি ধরে রাখতে পারো, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। একমাত্র যদি তোমরা শিরকের গুনাহ না করো, আল্লাহর শরীক না করো, নেক আমল করতে থাকো, আল্লাহর নবীর সিরত আর সুরতের উপরে নিজের জিন্দেগিকে কাটাতে থাকো, যতই জালেম আসুক না কেন, কত জালেম চলে গেছে, মুসলমানকে কোনোদিন খতম করতে পারবে না। আর এই কালাম আল্লাহ তাবারক তাআলার কালাম, এই কালামের দায়িত্ব নিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। ঘোষণা দিয়েছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা আল-ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, আমার কালামকে আমি পাহাড় পর্বত নদ নদী চন্দ্র সূর্য জমিন আসমান কোথায় রাখি না, আমি একমাত্র মানব জাতির সিনাকে বানালাম তার ঠিকানা। আমি আল্লাহ যেখানে রেখেছি কেউ বার করতে পারবে না। তুমি সিনা চাক করে দেখে নাও, অপারেশন করে দাও, হাফিজে কোরআনের সিনাতে কোনো না কেউ কোনো নোক্তা কোনো জাবারও পাবে না। আবার সেলাই করে দাও, ওই হাফিজে কোরআন আবার পড়তে শুরু করে দিবে, কোনো অসুবিধা হবে না। বলুন সুবহানাল্লাহ। এটা খোদার কালাম। অতএব খোদার গোলাম, তোমরা এই কালামকে কোনোদিন দাবাতে পারবে না। অতএব আজ তোমরা মনে করেছো মসজিদের জায়গায় মন্দির তৈরি করে মুসলমান জাতিকে হাতিয়ে দেব, তোমার খেয়াল নেই যখন নব্বই থেকে দেড়শো বৎসর তিনজন আলেম থেকে ইমামতি করে আজকে ভারতবর্ষের মানুষের কাছে একবারে সোনার অক্ষরে, সেখান তোমার মনে ছিল না এখানে মসজিদ ছিল না মন্দির ছিল, মুসলমানকে তুমি দাবিয়ে দেবে। এসেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, কোরআনকে ফেলে দিয়েছিল দরিয়ার বুকে, এসেছিল সেই সময় মাসলালি মুসলমানকে দাবিয়ে দেবে। বারো বছর মুসলমান এখানে হুকুমত করেছে, বারো বছর একটা গির্জা ভাঙে না, একটা মন্দির ভাঙে না, একটা মুসলমান কোনদিন বেধর্মীদের উপর হস্তক্ষেপ করে না। ইতিহাস বলে গেছে বন্ধু, আজকে তুমি সেইখানে মন্দিরকে তৈরি করে মনে করলো কামিয়াব হয়ে গেছো, এটা কোনোদিন কামিয়াবি নয়। মুসলমানদের জানের উপরে তুমি পাথর রেখেছো, এ উহা এ কষ্ট আল্লাহর দরবারে যাবে। কিয়ামতের আগে আগে আল্লাহ তাবারক তাআলা এর পূর্ণাঙ্গ হিসাব চুকিয়ে তারপরে দুনিয়াকে শেষ করবে। বলুন ইনশাআল্লাহ। বলুন নারে তাকবীর। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, ওদের তোমার থেকে বড় বড় এসেছে, চলে গেছে, কেউ কোনোদিন কিছু করতে পারে না। একটা বাবরি মসজিদকে শহীদ করেছ, সেই দিনে বাবরি মসজিদের ইটগুলো মানব জাতির কাছে কেঁদে কেঁদে বলেছিল, আহ বাবরি মসজিদ। একজন লেখক কিতাব লিখে বলেছিল, আমাকে ইটের সঙ্গে ইট বাজিয়ে দেওয়া হয়েছে, মুসলমান জাতি তোমরা কেঁদে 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 আমাকে বাঁচালে না। আমার দড়গুলাকে যখন কেটে দিয়েছিল তখন আমার কত কষ্ট হয়েছে। আমি কোরআন শুনেছিলাম, হাদিস শুনেছিলাম, আমি জিকির শুনেছি, আল্লাহর কালাম শুনেছি, আমাকে মেলিয়ামেট করেছে বান্দা। ওদের সেই দিন তোমরা কেঁদে কেঁদে আমার জন্য দোয়া করেছো, আজ পর্যন্ত আমি সেই জায়গায় বাবরি মসজিদ আছি। কিয়ামতের দিন আমি বাবরি মসজিদ হয়ে উঠবো। যারা আমার জন্য কেঁদেছে, দোয়া করেছে, সেজদায় পড়ে কেঁদেছে, তাদের সকলকে নিয়ে জান্নাতে যাব। আর যারা আমার উপরে একবারে পাথর রেখেছিল তারা সেদিন দেখবে তারা কোথায় যায়। মুসলমানের আসল ঠিকানা হলো জান্নাত। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, ভাই নিষ্ঠবানেরা, ঘাড়ে ঘরে বুদ্ধিজীবীরা, তাই একটা বাবরি মসজিদ ভেঙে তুমি মসজিদ রুখতে পারবে না। চলে গেছে আবু বকর, হাজারো আবু বকর বিশ্বে তৈরি হয়ে গেছে। চলে গেছে হিন্দল ওয়ালি, হাজারো হিন্দল ওয়ালি তৈরি হয়ে চলে গেছে, চলে গেছে আল্লাহর নবী, আল্লাহর নবীর দ্বীনকে বাঁচানোর জন্য সাহাবা ছিল, চলে গেছে। আল্লাহ তাবারক তাআলার লক্ষ লক্ষ বান্দা যারা প্রাণ খুলে সর্বদিক থেকে দ্বীনের জন্য কদর করবে। আজকে সারা বিশ্বের মানব প্রাণ করে জান দেয়, মাল দেয়, টাকা দেয়, সন্তান দেয়, তারপরেও তারা কোরআনকে মিটতে দেয় না। ও মানব মুসলমান জাতি, ও সমস্ত সম্প্রদায়, মনে রেখো, মুসলমান কোন ভিসাপ্রাপ্ত মানুষ নয়। মুসলমান আল্লাহ পয়দা করেছেন। আল ওয়ালাদু ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম, প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ মাযহাবে ইসলামের উপরে পয়দা করেছে। অতএব সেই ইসলামের উপরে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, মুচি হোক, বাগদি হোক, সকলে ইসলাম ধর্মের উপরে এসেছিলেন। কোথায় ছিল যেদিন আদম এসেছিল? তার আগে কে মানুষ ছিল বলো? যেদিন দুনিয়ার মাটি ছিল না, কোথায় তোমার ছিল বলো মন্দির? কোথায় তোমার ছিল গির্জা? কোথায় ছিল তোমার গুরুদ্বার? আজকে তুমি বলছো রামলীলা, আজকে তাকে আমি জীবন দান করবো। তোমার জীবনটাকে তুমি কতদিন রাখবে? কারণ বাপের শক্তি থাকলে বলে দিতে পারে যে আমি এতদিন বাঁচবো। তোমার জিন্দগির কোনো খোঁজ খবর তোমার নেই, তুমি কাউকে জীবন দিতে যেতে পারো। এই মুসলমানকে তুমি দাবিয়ে রাখতে পারবে না। মুসলমান হিন্দের ওয়ালির জাত, মুসলমান হযরত হানজালার জাত, মুসলমান হযরত আলী মুর্তজার জাত। এরা কাটতেও যেরকম জানে, সহ্যও সেরকম করতেও জানে। যেদিন এরা মাথা চেড়ে উঠবে সেদিন কাউকে খাইরিয়ত দিবে না। আজকেও তারা সহ্য করেছে, কাল তারা সহ্য করবে না। সেই সময় যখন আসবে বন্ধু, সেদিন তুমি বুঝে আসবে, কিন্তু সব দিন সকলের সময় থাকে না। বন্ধু আমার, ভাইরা আমার, তাই এই কোরআন আজকে চলতে চলতে আপনাদের গ্রামে ছিল মাটির মাদ্রাসা, এইখানে কোরআনের একটা সুন্দর স্তম্ভ তৈরি হয়েছে, হাফিজে কোরআনের লাইন লেগেছে। আজকে এই কোরআনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বদিক থেকে সম্মান দিয়েছেন। এই কোরআনের সঙ্গে যারা নিসবত জুড়বে, এই কোরআনকে যারা ভালোবাসবে, এই কোরআনের সঙ্গে যারা মহব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাকে বাড়িয়ে দেবে। অতএব আল্লাহ নবী বলে দিয়ে গেছেন, ইদা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি, যখন মানুষ মারা যাবে কবরেতে মুনকার নাকির আসবে, কিন্তু দেখা যাবে ওর মাথার দিকে বিরাট বড় একটা সুরত দেখা যাবে, সেই সুরতটা হলো আল্লাহর কালাম। বলবে, হায় আল্লাহ, আমি তোমার কালাম আমাকে যেদিন পাতাই পাতাই আমাকে মিটানোর চেষ্টা করেছিল, এই সমস্ত তোমার মানবগুলো কষ্টের উপরে কষ্ট, মাতাহারা সন্তান না খেয়ে না পরে যাকাতের মাল খেয়ে মাকে ঘর না যেয়ে মাকে মা না বলে এরা কদর করেছিল। আল্লাহ, আজকে এই সমস্ত সন্তান যারা এসেছে, মাওলাই করিম আকা, এরা সকলে কোরআনের এক একটা পাখি। নিজের সন্তানদেরকে টাকাটা কেটে এই কোরআনের জন্য যারা খরচ করেছিল, শীতকে অতিক্রম করিয়ে কোরআনের নিসবতে কোরআনের মাহফিলে যারা এসেছিল, এরা হলো কোরআন ভালোবাসে। অতএব এই কোরআনকে যারা মহব্বত করেছে, অতএব আজকে কোরআন আমি ওদেরকে ভালোবেসেছি। কবর এমন একটা জায়গা যেখানে কোনো জানালা নেই, দরওয়াজা নেই, কোনো লাইট নেই, কোনো রকম ভাবে বালিশ নেই, কাঁথা নেই। অতএব সেই জায়গায় আমি একে দাঁড়িয়েছি, এই গোলামটাকে আমি কালাম হেফাজত করব, এখন আর ছেড়ে যাব না। সেদিন ও আমার কদর করেছিল রব্বানা। ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, ওই কালাম আপনার আমার মাথার সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ একে আজ আমরা ছেড়ে যাব না, একে আজকে সঙ্গে নিয়ে যাব। আল্লাহ তাআলা বলবেন, গোলাম আমার কালামকে ভালোবেসেছিলে দুনিয়ার জমিনেতে, অতএব এই কালাম তোমার মাথার কাঁধে হেল্পের জন্য দাঁড়িয়েছে। এই কালাম গোলাম গোলামকে মহব্বত করে বলবে, গোলাম রে, তুমি আমারে ভালোবেসেছিলে, স্ত্রী এবং সন্তানের কিছু মাল কেটেও তুমি তালবে ইলম কোরআনের মহব্বত নিয়েছিলে, তুমি সুন্দরভাবে রাখার জায়গা তৈরি করে দিয়েছিলে। ওই খোদার গোলাম, দুঃখ নিও না, কষ্ট নিও না, আমি তোমার বাড়ি পর্যন্ত আমি আল্লাহর কালাম নিয়ে দেখবো, তুমি কালামওয়ালা, আমি খোদার কালাম। তোমার সন্তানদের কোনো অসুবিধা হবে না, তোমার স্ত্রীর অসুবিধা হবে না, আমি তো কালাম তোমাকে হেল্প করে কবর থেকে জান্নাতের দরওয়াজা পর্যন্ত নিয়ে যাবো। বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, সেই কালামকে ভালোবাসবো ইনশাআল্লাহ, সকলেই বাসবো, হাত তুলে বলে নারে তাকবীর। ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, ন্যায় নিষ্ঠবানেরা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা, এই কালাম ভারতবর্ষের মাটিতে যখন পৌঁছেছিল, এই কালামকে মিটানোর জন্য অনেক চেষ্টা হয়েছে, কিন্তু মাদ্রাসাকেও মিটিয়ে দিয়েছে, কালামের উপর হস্তক্ষেপ করেছে। দারুল উলুম দেওবন্দের ভারতবর্ষের স্বাধীনতার প্রায় নব্বই বছর আগে দারুল উলুম দেওবন্দের ভিড় হওয়ার পরে ভারতবর্ষের স্বাধীনতা তারপরে টানা হয়েছে। অতএব বন্ধু, এই কালামকে কেউ মিটাতে পারবে না। এই কালামের শাখ হচ্ছে আসহাবে সুফফার শাখ।
আপনারা ভিতর দিয়ে আসুন, ভিতর দিয়ে,
এই কার মাদ্রাসা? আসহাবে সুফফার শাখ মাদ্রাসা।
ভিতর দিয়ে আসুন, ভিতর দিয়ে,
এই কালাম আল্লাহ তাবারক তাআলার গোলামরা কদর করবে, দুনিয়াতে কবরে তাকে সাথ দিয়ে আল্লাহ পাঠিয়ে দিবে জান্নাতে।
ভিতর দিয়ে আসুন।
বন্ধু আমার, ভাইয়েরা আমার, সেই জন্য এই কালামকে সর্বধিক সর্ব অবস্থায় যারা কদর করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে এই কালামের সুপারিশ কবর থেকে একবারে ময়দানে মাহশার থেকে নিয়ে জান্নাতের দরওয়াজা পর্যন্ত হেল্প করে পৌঁছাবে। তাই আপনাদের সকলের কাছে আবেদন করব, এই মাদ্রাসা এই মাদ্রাসা যে রয়েছে, এটা হলো কোনো প্রাইভেট লিমিটেড নয়, এই মাদ্রাসা হচ্ছে কওম ও মিল্লাতের বিরাট বড় একটা আমানত। আপনার সন্তান পড়ুক, আমার সন্তান পড়ুক, আপনার যেই সন্তানটাকে আপনি আজ ইংরেজি পড়ান, বাংলা পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, ডাক্তার করুন, মাস্টার করুন, ইঞ্জিনিয়ার করুন, সেটা আপনি সমাজ এবং টাকার জন্য করেছেন। কিন্তু এই সমাজে যেই ছেলেগুলা আজকে এই মাদ্রাসাতে হাফিজ কোরআন হয়েছে, যারা ওলামা হয়েছে, আজকে তারা আপনাদের দ্বারে দ্বারে ঘুরে এই মাদ্রাসার জন্য, কোরআনের জন্য নিজেকে পেশ করে দেয়। আল্লাহ তাবারক তাআলার মহব্বতকে সামনে রেখে, কওম ও মিল্লাতের ভালোবাসাকে সামনে রেখে এরা আল্লাহর কাছে বদলা পাওয়ার আশাতে, বন্ধু আমার, এরা দুনিয়ার আশাতে করে না। তাই এই কালাম যারা পড়ে, যারা পড়ায়, আল্লাহর কাছে তারা সর্বশ্রেষ্ঠ মাখলুক। অতএব এই আলেম সমাজকে কোন মামুলি সমাজ মনে করবেন না। এই যে মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসা যেই জমিনে রয়েছে, তালেব ইলম যেখানে পড়াশোনা করে, আল্লাহ তাবারক তাআলার রহমত বরকত সেখানে অবতরণ হয়ে যায়। এই তালেব ইলম যখন এখানে পড়াশোনা করতে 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 যখন হয়ে যায় আট থেকে ন মাস হয়ে গেল, হাফিজে কোরআন সন্তান বাড়ি যায় না, কিন্তু যেদিন তার বাড়ি যাওয়ার কথা মনে পড়ে, বলে হুজুর আমাকে একটা দিন বাড়ি যেতে দেন, আমি একটু মায়ের সঙ্গে সাক্ষাৎ করে চলে আসবো। অনেক দিন মাকে দেখি না, কিন্তু সে মায়ের বিস্তারাতে ছাড়ে, বাপের ভালোবাসা ছাড়ে, কালামের মহব্বতে তারপরে একটা সমাজের বিরাট বড় কর্ণধার হয়ে দাঁড়ায়। মায়ের দরবারে যখন ওই সন্তানটা যায়, মা কিন্তু দরজা খুলে না, কোন রকম ভাবে সাক্ষাৎ দেয় না। ছেলেটা কেঁদে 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 যখন মায়ের দরবার থেকে আবার মাদ্রাসায় এসে হাফিজে কোরআন আজকে হয়ে যাবে, আগামী কাল হয়তো পরশু হয়তো মায়ের সঙ্গে দেখা করতে যাবে। সকল ওই সন্তানটার কদর করবে, ভালোবাসবে, সকলে বলবে মাহারা সন্তান, বাপারা সন্তান, আজকে আমাদের পাড়া প্রতিবেশী একটা হাফিজ কোরআন হয়েছে, এসেছে। সকলে তার সঙ্গে মুসাফা করবে, দেখা করবে, সোনা রে তোমার আব্বা নাই, কিন্তু আমরা বাপের মতন তোমার কদর করি। আজকে তুমি এসেছো, এসো, সকলে মহব্বত করবে, চাচাতো ভাই, চাচা, এলাকার মানুষেরা। দেখতে দেখতে মায়ের কাছে যখন পৌঁছাই, মা আঁচল পেতে দাঁড়িয়ে রয়েছে, বাচ্চা রে আমার এসো। ছেলেটা চোখের পানি ঝরে ঝর করে ঝরিয়ে বলে, মা সেদিন আমি তোমার দরবার থেকে কেঁদে কেঁদে মা মা বলে ডেকে চলে গেলাম, দরজা খুললে না। আজকে তুমি কেন দরজা খুলে আঁচল পেতে রয়েছো মা? মা বলে, সোনা রে, সেদিন তুই কেঁদেছিস মায়ের, আমি ভিতরে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর শব্দ শুনে কেঁদেছি, দরজা খুলি না। তোকে এলাকার কত মা, সন্তানের মতন ভালোবেসেছিল, কত ভাইয়েরা সন্তানের মতন ভাইয়ের কদর করেছে, কত বাপেরা কোরআনকে ভালোবেসে তোর কদর করেছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, ইট দিয়েছে, রড দিয়েছে, সমস্ত কিছু তোর জন্য, তোর ভাইয়ের জন্য, তোর খিদমতের জন্য দিয়েছে। এ আমার সোনার বাচ্চা, আমি দরজার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে আল্লাহর দরবারে দোয়া করেছি, রব্বানা আমি ওর মা দরজা খুলি না, দুনিয়ার দরওয়াজাটা বন্ধ করে দিয়েছি আল্লাহ, মায়ের দোয়ার বরকতে তুমি তোমার আরশের দরজাটা খুলে কওম মিল্লাতের জন্য আমার সোনার বাচ্চাকে হাফেজ কোরআন বানিয়ে দিও। আহা, এটা তারপরে একটা ছেলে হাফেজ হয়, কত কষ্ট মা বাপ করে, কত সমাজ কষ্ট করে। এই সন্তানগুলো ভারতবর্ষের স্বাধীনতার সময় জানেন, এইরকম মাদ্রাসার সন্তানগুলো নব্বই হাজার ওলামা তার নিজস্ব বিবিকে বেওয়া করে বাচ্চাগুলোকে এতিম করে আজকে ভারতবর্ষে খুন দিয়ে ধৌত করে ওই জমিনটাকে আজ সমাজের কাছে আমানত তুলে দিয়ে গেছে। এই সন্তান মাদ্রাসা, এই মাদ্রাসার সন্তান আবুল কালাম আজাদ কোথায় পড়েছিল? মাদ্রাসায় পড়েছে। মাওলানা আশফাকুল্লাহ, মাওলানা আশফাকুল্লাহ, মুফতি মাহমুদুল হাসান, কাসিম নানতবী, হযরত মাওলানা আশরাফ আলী থানভী থেকে নিয়ে যারা সকলে এই মাদ্রাসায় পড়ে ভারতবর্ষকে অর্জন করার জন্য সর্বদলীয়ভাবে সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেদিন জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, মুচি, বাগদি, এসটি, এসসি কিছুই বুঝে না, বুঝেছিল মাতৃভূমির ভালোবাসাকে আমরা ভালোবাসি। অতএব গাদ্দার কোনোদিন মুসলমান হতে পারে না। যেই জমিনে পয়দা হয়েছি সেই জমিনকে ভালোবাসবো, প্রাণ দিতে পারি, সব কিছু দিতে পারি, কিন্তু সেই জমিনেতে কোনোদিন ভেদাভেদ রাখবো না। এটা ছিল তাদের ভালোবাসার বিরাট বড় একটা বাতাবরণ। আজকে হুকুমতে এসেছো বন্ধু, কিন্তু হুকুমতের কবজা করেছো, কিন্তু সর্বদিন হুকুমতের মালিক তুমি হতে পারো না। তার মালিক হচ্ছে আমার রব্বানা, ঠিক না ঠিক? ভাইরা আমার, আব্বা জান, সোনার চাঁদেরা, আজকে মেতাহের, আজকে রাস্তাঘাটে মুসলমানকে দেখলেই অন্য শব্দ দিয়ে আখ্যায়িত করা হয়। আজকে মুসলমানকে দেখলেই, ওলামাকে দেখলেই, তালেবে ইলমকে দেখলেই, আজকে টুপি দাড়িওয়ালাকে, ইসলামকে দেখলেই অনেক তোমার গায়ে জ্বালা লাগে। যেদিন ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্য এইরকম মাদ্রাসার ওলামাগুলো কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে ইতিহাসের পাতাগুলোকে লাল করে দিয়েছিল, তুমি সেটা পড়ো না, জানবে কি করে চা বিক্রি করে মন্ত্রিত্ব অর্জন করেছো। আজকে তোমাকে জানতে হবে। ভাইরা আমার, আব্বা জান, প্রাণ খুলে যায়। কেন আমরা কোনো ভিসাপ্রাপ্ত মানুষ হয়ে ভারতবর্ষতে বাস করি না। জ্বালাতে জ্বালিয়ে নাও, সহ্য হলো আমাদের অস্ত্র, আর সহ্য যারা করবে আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন ঘোষণা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ সবরকারীদের মধ্যে থাকবো। অতএব বন্ধু আমার, মক্কা নগরের মানুষেরা আল্লাহর নবীকে ঘুরিয়ে দিয়েছিল, চলে আল্লাহর নবী নম্র হয়ে ভদ্র হয়ে মাথাটা রাস্তায় না করে ঘুরে চলে গেছিলেন। এক বছরের মধ্যে ওই মক্কা নগরের ফাতার জান্নাটা আল্লাহর নবীর হাতে আল্লাহ উঠিয়ে দিয়ে বলেছিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। এ হলো কোরআন। অতএব আজকে তুমি করে নাও, কোনো অসুবিধা নাই, কিন্তু কালকে তোমার মিডিয়া গুণা কোথায় যাবে? যারা আজকে এই অবস্থার উপরে তুমি দেখছো ফিলিস্তিনের মাটিতে কি ক্ষমতা রয়েছে ওই ছোট্ট একটা দেশের, যে আজকে তাকে আমেরিকা সাথ দিচ্ছে ইসরায়েলের, আজকে তাদের সকল সহানুভূতিতে সাথ দিয়েছে, কি ক্ষমতা সেখানে ছিল যা আজকে তুমি গাজার ঘরগুলো ভেঙতে পেরেছো, কিন্তু গাজাওয়ালাদের প্রাণ থেকে তুমি ইসলামকে হটাতে পারো না। আজকে হামাসওয়ালাদের কাছে পানি বন্ধ করতে পারো, কিন্তু আজ হামাসওয়ালাদের কাছ থেকে ইমানি নূরকে তুমি চিনতে পারো না। অতএব সেই ইমানি নূরের ক্ষমতা নিয়ে আজকে মাত্র চার হাজার সৈন্য সামন্ত নিয়ে তোমাকে তিন তিন চার চার লক্ষ ডলারের এক একটা মেশিন গানকে মাত্র দেড়শো ডলারের এক একটা মেশিন গান শেষ করে দিতে পারে। এটা হলো ইমানি ক্ষমতা ছাড়া আর কিছু হতে পারে না। বন্ধু, এই ইতিহাস তুমি ভুলে যেও না। তাই আপনাদের সকলের কাছে প্রাণ ভরা আবেদন নিয়ে আমি আপনাদের এলাকার সন্তান জানিয়ে যেতে চাই যে মতভেদ কেউ কোনোদিন করবে না। আমরা যাই হই না কেন, আমরা মুসলমান, আমাদের যাই হই না কেন, আমরা এক আল্লাহর বান্দা, আমরা যাই হই না কেন এক নবীর উম্মত। অতএব আমাদের মনটা আলাদা হতে পারে, কিন্তু প্ল্যাটফর্মটা আমাদের একই রেখে চলবো আমরা সর্বদলীয় ভাবে সর্বক্ষণ যদি চলতে পারি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যদি একত্রিত হয়ে থাকতে পারি, চলতে পারি, কারো ক্ষমতা নেই মুসলমানকে মুসলমানিয়ত থেকে হাঁটিয়ে দেবে। তাই বন্ধু আমার, তাই ভাইরা আমার, আপনাদের সকলের কাছে আমার প্রাণ খোলা করজোর সহকারে আবেদন, কোন জায়গায় অন্য প্রযোজনাতে পড়ে নিজেদের মধ্যে খাওয়াখাই করতে যাবেন না। আপনি একজন মুসলমান, আপনি আপনার ইমানটাকে বাঁচান। আগে আপনার ইমান, আপনার কোরআন, আপনার রাসূল, আপনার আল্লাহ, তারপরে আপনার সমস্ত কিছু। সেই জন্য বন্ধু আমার, ভাই আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, এই নিষ্ঠবানেরা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা, তাই আপনাদের সামনে আমি আকুল আবেদন জানাই, এই যে প্রতিষ্ঠান দেখলেন, এই প্রতিষ্ঠান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। অতএব একে সর্বদাই বাকি রাখুন, একে ভালোবাসুন, এই সন্তানদেরকে কোনোদিন তাচ্ছিল্য মনে করবেন না। আপনারা মনে করেন, অনেক লোক মনে করে ছেলের কোনো কাজ নেই, এ মৌলভী সাহেবরা চলে এসেছে, মাদ্রাসাতে পাঠিয়ে দিয়েছে। না, এই ছেলেটা আপনার কর্মেতে আসবে, আপনার জানাজা কোনো হিন্দুকে দিয়ে পড়াবেন না, আপনার জানাজা কোনো মাস্টার পড়ে না, ওলামা সম্প্রদায় পড়ে। আপনার সন্তান যখন পয়দা হয় ওলামা সম্প্রদায় আজান দেয়, আপনার বিয়েটা ওলামা সম্প্রদায় পড়ে, আপনার মুসল্লাটাকে ওলামা সম্প্রদায় বাকি রেখেছে, আপনার জন্য ওলামারাই হাত তুলে দোয়া করে। এটাই হলো ওলামার সবের থেকে বড় অবদান। ওলামা আপনাকে কি দেয় না, ওলামা সব দিয়েছে, ইসলাম সব দিয়েছে, কোরআন সব দিয়েছে। তাই আমরা সকলে সেই ইসলাম ওয়ালা কোরআনকে ভালোবাসবো আর হাদিসকে ভালোবাসবো, নবীর ভালোবাসা নিয়ে চলবো। সকলে বলি ইনশাআল্লাহ। হাত তুলে বলি নারে তাকবীর। আল্লাহ কবুল করুন। এখন আমাদের সামনে ভারতবর্ষের বিখ্যাত বক্তা, আমাদের সকলের প্রাণের প্রাণ, আমরা যাকে ভালোবাসি, আল্লাহ তাবারক তাআলা ওনাকে সেরকম ভাবে দক্ষতা দিয়েছেন, অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়েও উনি আমাদের সামনে পৌঁছেছেন, যারা হযরত মাওলানা আল্লামা জৈনুল আবেদিন সাহেব মাদ্দাসিল্লাহুল আলিয়া, অতএব উনি এসে পৌঁছে গেছেন। ওনার সুমধুর কণ্ঠে আপনারা অবশ্যই বয়ান শুনবেন। জাস্ট আপনাদেরকে জুড়ার জন্য আমি কিছুক্ষণ দু চারটে কথাবার্তা বললাম। অতএব আপনারা যারা বাইরে এখনো দাঁড়িয়ে রয়েছেন, ভিতরে এসে আপনাদেরকে কে মানা করেছে গো? এ বাবা, যারা পিছনে দাঁড়িয়ে আছে কেউ মানা করেছে যে ভিতরে গেলে পানিশমেন্ট হবে, জরিমানা দিতে হবে?
চলে আসুন ভাই, চলে আসুন।
এই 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 দেখো না, বাইরে পালিয়ে গেছে।
আরো কারো অপেক্ষা করছি আমরা, এখনো কারো অপেক্ষা করছি, যিনার অপেক্ষা করছিলাম উনি তো স্টেজে এসে গেছেন। এবারে আমরা সামনে আসি।
চলে আসুন।
মাদ্রাসাকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, হাফেজদেরকে ভালোবাসি, তাদের এখনো দশ তারিখ বানতে হবে। যারা আমরা এদিকে ওদিকে আছি, সকলের কাছে আমার আপত্তি।